গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো, আমার যেন রোদ দেখে মনে হচ্ছে একদম পুজো চলে এসছে।
আমরা এবার সোজা যাবো তো,
হুম, সোজা সোজা সোজা।
কি নামার পরে কার্ড মেশিন দিয়ে ফাইন কাটতে যাচ্ছে?
হ্যাঁ
খালি ফাইন কাটার জন্য রেডি হয়ে গেছিলাম।
হ্যাঁ, কত টাকা ফাইন দিত?
500 টাকা তো মিনিমাম।
500 টাকা নিত, সে নিত নিত।
হ্যাঁ, ও 200-500 টাকাই নিতে হবে ওভার, মানে ইয়ে তো।
সে তোরকে
এই কত মাছ রে,
ফেরার সময় না হয়ে যাবে, অসুবিধা দরকার নেই, ওখানে তো আমি নদীর পাড়েই
ফেরার সময় থাকে এগুলো।
আমি আবার বেশি চাইলেও না।
পাবো।
কোন দিকে রাখবো?
সিঙ্গেল ফটো তোল বললুম। হ্যাঁ,
না না, যেতে হবে
ওইখানে চলে যাবো আর ওখানে যাবো।
যে অনেক সোজা রাস্তা দিয়ে চলো,
যেতে হবে।
আচ্ছা, যেতে হবে।
এত
হ্যাঁ, হুম।
Compare, compare.
এই মুহূর্তে যে ছবিটা দেখলে তোমরা ভিডিওটা, এটা হচ্ছে ডায়মন্ড হারবারে।
মতোই অবস্থা। হ্যাঁ চল, আপনি আগে আগে চলুন না।
তো আমরা পৌঁছে গেছি ডায়মন্ড হারবারে। এখন একদম সূর্যাস্তের সময়, সন্ধ্যে 6টা বাজে। আর এই যে ফটো সেশন চলে, এখন আর কাজ আছে কিছু, সে কাজটা মেটাবো। আর কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিম পাতা নিচ্ছি। একটু আগে কিছু মহিলাকে দেখছিলাম নিম পাতা নিতে, তো আমারও ইচ্ছে করছিল। তো এখানে দেখলাম একটা গাছ, কচি কচি নিম পাতা, ভাবলাম আমিও একটু নিয়ে নিই।
একদম কচি নিম পাতাগুলো। আর এই দেখো কি সুন্দর কাশফুল, যদিও এগুলো ছোট। আমাদের কাজ হয়ে গেছে। আর দেখো কতগুলো নিম পাতা তুলে নিয়েছি, একদম কচি কচি নিম পাতা। আর এবার আমি যাব, এবার যাব মাছ কিনতে, মাছের আড়তে যাব আমরা এখন।
কোথায়?
ওই তো ওই তো।
ও আচ্ছা, আপনাকে দেখেছি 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 দেখেছি।
আমরা গাড়িটা সাইড করে রাখো। এই দেখো,
হ্যাঁ, গাড়িটাকে একটু রাখুন, আমরা নেমে যাই, আমি আর বইতে নেমে যাই। হুম হুম,
রাখবো কোথায়?
তুই উঠে নে।
কত বলছো? কত বলছো?
কত? 700।
এটা 700।
এটা 700।
বলো। হ্যাঁ, ভালো চেনেন তো?
দাম আপনি করুন, কোনো অসুবিধা নেই। ভালো মাছ হবে এইখানটায়, খুব ভালো মাছ পাওয়া যায়। কোনটা ভালো হবে?
আমরা কিন্তু অনেক সম্পর্কে আসছি, আমরা কিন্তু
সবই মাছ ভালো হবে, গ্যারান্টি দেবো, ক্যাশ দেবো, সব দিয়ে দেবো। আমরা তো সারা বছর দোকান তো জানো তো। এটা কত বললি? এটা 1050। হাজার বাবা, একটু কমা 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 কমা। ঠিক আছে, আপনার জন্য পুরো ঠিক আছে স্যার, ঠিক আছে,
আমরা ওনার রিলেটিভ হই। এটা কত কত?
এটা কত বলছো?
1050 বলছি, সেটা দাম কত?
আর এটা
এটা 950, 900 করে হবে।
কোনটা বলছো ভালো হবে? দাদার মুখ
সবই মাছই ভালো, আমরা কোনটা পছন্দ বলুন সেটা দেবো, আমি গ্যারান্টি দেবো মাছের।
আছে এটা এটাও দেখে।
এইটা 950 না, বলছি
এই আর ছুতে হবে না, মাছ ছুতে হবে না, আমরা সব কতটা আছে? 900 করে কতটা আছে? কতটা আছে এটা? মানে কত কত ওয়েটের আছে এগুলো?
ওই 800
800-900 টাকা করে কেজি আমাদের ওখানেই পাওয়া যায়।
ভালো মাছ হবে, ডায়মন্ড ইলিশ নাম করা ইলিশ।
বরফেই বেরিয়ে যাবে,
ঠিক আছে স্যার,
আর বড় হবে না?
বরফেই তো বেরিয়ে গেল।
না এই সাইজটা বেটার সাইজ, এর থেকে বেটার সাইজ, মিডিয়াম সাইজটা ভালো সাইজ হবে। দুটো কত হচ্ছে? 1 কিলো 530।
1 কিলো 530 গ্রাম। ঠিক করে করো, দাম ঠিক করে করো। আর দিয়ে না, না না,
আর একটা রয়েছে 2 কিলো করে দিন, 2 কিলো করে দিন।
তোমার যদি স্বাদ না হয়েছে
তাহলে আমি প্রধানকে ধরবো, ওটা আমি করবো না।
আমার কার নিয়ে কি করবো?
আমি তোমার তোমরা তো সব আমাদের।
অনেকদিন মাছ ঘর থেকে মাছ নিয়ে 2 কিলো 250 গ্রাম।
হ্যাঁ,
ঠিক আছে,
একটু বরফ বেশি দিও।
200,
হ্যাঁ,
2000 করে দাও, আবার করো, আবার না না না,
এই ওর এই মাছটাও ভালো ছিল,
না
হ্যাঁ
ওর এইটাও ভালো ছিল,
আপনার দামে আমরা তো বললেন
এইটাই ভালো ছিল। তোমাকে দিচ্ছিল তো,
এইটাও ভালো ছিল।
আমরা ভালো মাছ, এটা তো চওড়া ভালো ছিল,
এই এই তুমি দেখে দাও না মা, এই করো না, না সব করে দিও না বাবা,
ওই সব করাই দিয়ে দিই। অত লাগবে
কত খাবে কি? ছেলে মেয়ে খায় না বাবা, ছেলে মেয়ে
একটাই খাবে।
দেখি ওটা কিন্তু কোনটা বাদ এইটা
ওইটাও ভালো ছিল।
ছোটগুলো ভালো
তুমি চারটেই নামাও, একবার কষ্ট করে নামাও।
নামা দেখি, উনি পছন্দ করে নিন চারটে ব্যাগ।
সবই মাছই ভালো দিয়েছি।
ব্যাস, আপনি পছন্দ করে নেন ম্যাডাম, বলুন কোনটা লাগবে।
এইটাকে বাদ দাও, এইটাকে বাদ দাও।
এটা সবচেয়ে ভালো মাছ।
তাহলে এই মাছেরটা বাদ দাও, মাঝেরটা ওইটা বাদ দাও।
ব্যাস।
হ্যাঁ।
ওই একই আসবে।
এই তো।
270 গ্রাম, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কত হচ্ছে?
এই যে মাছ নিয়ে নিয়েছি। দাঁড়া দাঁড়া, সব ইলিশ। হয়ে গেল লোডশেডিং মাছ দেখতে গিয়ে। যা, আর আকাশের অবস্থা দেখো, কি সুন্দর আকাশ। এখন এত টাকার মাছ, সেগুলো ভালো হলে হয়, ভালো হলে ভালো, না ভালো হলে আরো ভালো, আর নেব না। কোথায় রে? ওই যে গুল্লু বাবু আর পার্থ দাঁড়িয়ে রয়েছে। কাঁচ ভেঙে পড়েছে গুঁড়ো গুঁড়ো কাঁচ। হ্যাঁ
জুতোর মধ্যে ঢুকে গেছে।
হবেই তো। চল।
তো গিরিশ,
এটা
এটাই এটাই
আগে বাবা, এখানে ফিশটা ভালো পাওয়া যাবে, এখানে ফিশে পচা দেয় না।
এটাই তো গিরিশ।
এই এটাই আমরা এসেছিলাম তো।
এসেছিলাম, তখন খাবার পাওয়া যায়নি।
হ্যাঁ,
কুত্তা দাঁড়িয়ে আছে সামনে রে। হোটেলে ঢোকার মুখে কুত্তা, সব নোংরা লাগে। ও এ কি?
কি রে, এটা শুনতে এটা করছি।
এ কি রে?
ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না আমাদের।
আগে থেকে বলে রেখেছে বোধহয় সঞ্জীব যে কুকুর দিয়ে দেবেন। এখানে যাবো না, এই যাবো না, ঘুরে ঘুরে, না না যাবো না।
ও মা, তুমি তো ভেতরে ঢুকবে।
না না, আমি যাবো না। ধুর। কুকুর ফুকুর এখানে রয়েছে, রয়েছে। যে হোটেলে ঢুকবে কুকুর দাঁড় করিয়ে রাখবে তার বলে। আচ্ছা দেখে দেখি, ঘুরে দেখি দেখি।
ওই তো গেট রয়েছে।
ওই তো সিকিউরিটি গার্ড নাকি? ওটা সিকিউরিটি গার্ড না?
গেটের থেকে মুখটা দেখি।
মনে তো হয়।
ওই দুটো আসছে।
এই কি কথা?
ও এখানে এসেছিলাম
বাদিকে দে, বাদিকে দে।
কি?
এক্সকিউজ মি, আপনার গিরিশের? গিরিশের আপনারা?
হ্যাঁ, গিরিশ হোটেল।
কুকুর সরিয়ে দিয়ে এখন আমরা ভেতরে ঢুকছি। চলেই যাচ্ছিলাম কুকুরের ভয়ে। আয়।
ভেতরে আরেকটা বসে বা।
হ্যাঁ, আর কুকুর
আমার খুব অসুবিধা হবে। আমি একটু কুকুরের রিচুয়াল, বুঝেছেন? হ্যাঁ,
আমরা এখন রয়েছি গিরিশের রিসেপশনে, কিছু এখান থেকে কিছু আমরা এখন স্ন্যাক্স খাবো। তো চলো, সব জায়গাতেই কুকুর অ্যাটাক করলো আমাদের।
আপনাকে নিয়ে আমি আমতলা নামিয়ে দেবো আপনার বাড়িতে। হুম, ওকে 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 ওকে।
গুল্লুবাবু নিয়েছিল বাড়ির জন্য fried rice, chicken fried rice, তো এখানেই খেয়ে ফেললো। আর তিতলি বুড়ি ফোন নিয়েই ব্যস্ত আছে। ওরে মারে খা রে মা। দাঁড়াও চাঁদ দেখাই, ওই দেখো চাঁদ মামা, চাঁদ মামা উকি মারছে এই যে।
ভাই তোমাদের কুকুরে খুব সমস্যা, কোথায় কোথায় ঢোকাও। এই এই দেখো কিন্তু আমাদের মতো বাস দেখেছো? এই দেখো
হ্যাঁ তাই তো বলছি, বাচ্চুর টুর ঢুকছে।
পুরো রাজস্থান গঙ্গাসাগর
হ্যাঁ বাচ্চুর ট্যুর।
পুরো দেখো। আরে পৃথিবীর সব এক,
সবাই গিয়ে না যার যার নিজের খাবারটা দিনের শেষে খেতে চায়, বুঝলে, ওই জন্য ট্যুর কোম্পানিগুলো চলে।
ওরাও এসে এখানে নিরামিষ খাবে, ওরাও এসে না ধরো
ম্যাও ডেকেছে কিন্তু, বিড়াল আছে
কোথায়?
কোথায় দেখলাম ম্যাও ডেকেছে।
বিড়াল আছে।
আর লাইটগুলো দেখে, লাইটগুলো তো দারুণ লাগিয়েছে গো। ওই যে আমি বলছি না বিড়াল, ও ওপরে এই লাইটগুলো, ও দেখতে লাগছে কোটরের ভিতরে রয়েছে।
এসছে ভদ্রলোক এসছে। আরে না ফোনটা করো, ফোন নাম্বার নিয়ে যাবে।
আর দেখ চাঁদটা দেখ, চাঁদ, পূর্ণিমার চাঁদ। তোমার ছেলেকে ভাব সম্প্রসারণ করতে দাও, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
এই দেখো, দেখি তো, দেখো কিছু। এই দেখো।
আরে কথা কম বলো
হ্যালো, কোথায় বাবু?
এগুলো।
আসো আসো আসো।
দাঁড়াও গুল্লু বাবুকে দেবো। গুলো ভাব সম্প্রসারণ করতো, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
ভাব সম্প্রসারণই তো বুঝবে না, লাইটটা বন্ধ করো।
এই তিতলি, এই তিতলি, এই তিতলি, ক্লাস 9, শোনো, ভাব সম্প্রসারণ করো, পূর্ণিমার চাঁদ ওই যে যেন ঝলসানো রুটি।
আসো আসো।
সন্ন্যাসী বানাবো।
হ্যাঁ
ভাব সম্প্রসারণই তো বোঝে না,
ভাব সম্প্রসারণ করো, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। কি ধুর,
ভাব সম্প্রসারণই জানে না তো কি করবে ও? এই দেখো লাইটটা ভালো কিন্তু।
ইস, এটা কিন্তু আমাদের দেখো, আমাদের 9-এ কিন্তু মাধ্যমিকে থাকতোই, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
ওটো ওটো ওটো,
যাও মাঝখানে যাও, মাঝখানে যাও, আমি একটু কর্নায় বসবো, যাও।
আমি মাঝখানে বসতে পারবো না।
না না পার্থ, একেবারে বসতেই হবে।
সবসময় একদম চালাকি আর কি।
বেশি গন্ধ বেরোচ্ছে গাড়ির থেকে, মাছের থেকে।
কত পার্সেন্ট?
মাছের গন্ধ, তাও তো তুমি, আমি তো সেই টিফিন বক্সের মধ্যে রাখলাম।
হুম, বন্ধ করে দিলে কেন তুমি?
বেরিয়ে যাচ্ছি ডায়মন্ড হারবার থেকে। আর সবসময় যে আমাকে স্যান্ডউইচ বানায় যারা, তাদেরকে যে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি আজকে। এটা দিয়েই শিক্ষা নিতে হবে যে তুমি রোজ রোজ কাউকে পিষতে পারবে না, যেদিন তোমাকে কেউ পিষবে সেদিন তুমি সামলাতে পারবে না। আর দেখো এই পাশে রয়েছে আমার ছেলে, এই পাশে আমি, মাঝখানে স্যান্ডউইচ।
তুমি স্যান্ডউইচ, আমার গাড়িতে স্যান্ডউইচ, আমার।
খুব মজা না? খুব মজা, খুব মজা। সবই হলো, কিন্তু ইচ্ছে ছিল কিছু গাছ কিনবো, সেটাই আমার হয়ে গেল মিসিং। গাছের দোকানও দেখো ওই পাশে পড়েছিল যাওয়ার সময়, বাট এই সাইডে দেখি পড়লে দাঁড়াবো আমি।